আমি মনে করতাম মানুষ শুধুমাত্র মাজারে শিরিক করে, হজ করতে গেলে একটা সুন্দর ইবাদত, কাবা ঘরে কি আর কেউ শিরিক করে? সেটা তো আগের যুগে ছিল, পুতুল রাখতো, মূর্তি রাখতো, সেটা তো ইসলাম নাজিল হওয়ার আগে ছিল। তো যখন দিন ইসলাম কায়েম হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব ভেঙে ফেলে দিলেন। তো কেউ কি কাবা ঘরে গিয়ে শিরিক করে, এটা আমি বুঝতে পারতাম না। কিন্তু আল্লাহ তাআলা যখন আমাকে নিয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখালেন একটা লোক কাবা ঘরের পাশে অনেকগুলো কবুতর ওড়ে, কবুতর থাকে, তাই ওই কবুতরকে কি যেন খাওয়াচ্ছে। আমাদের সাথী ভাইদের একজন, নাম বললাম না, এইগুলো খাওয়াচ্ছে। তাই আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার আপনি খুব তো মজা করছেন? আমি তো আর বুঝি নাই সে কি নিয়তে খাওয়াচ্ছে। আমিও তার সাথে হাসি রহস্য করে বলছিলাম। তখন উনি বললেন, না, এখানে একটা কারণ আছে। তখন আমার কৌতূহল বেড়ে গেল, কারণটা কি তাহলে কি বলা যাবে? তখন উনি বললেন যে আমার এলাকার মা বোনেরা আমাকে গম দিয়েছে, আমাকে কালাই দিয়েছে, আমাকে চাউল দিয়েছে, যে এইগুলো নিয়ত করে এই মক্কার কবুতরকে খাওয়ালে আল্লাহ নাকি তাকে বাচ্চা দেবে। এইখানেই সীমাবদ্ধ নয়। আমি যখন কাবাঘর তাওয়াফ করতে রয়েছিলাম, তাওয়াফ করা শুরু করলাম, আমার সাথে একজন সাথী ছিলেন, তিনি কাবা ঘরের দিকে যাওয়ার জন্য রওনা করার চেষ্টা করলেন। আমি তাকে বললাম, যাওয়ার প্রয়োজন নেই, আপনি দূর থেকে ইশারা করেন, হক আদায় হয়ে যাবে। উনি বললেন, না, আমি যাবই। আমি বললাম, দেখেছেন কত মোটা বড় বড় মানুষ, তাদের মধ্যে এত ভিড়, আপনি যদি যান তাহলে আপনাকে পিষে ফেলবে, আপনার যাওয়ার প্রয়োজন নেই, অনেক ভিড়, আপনার যেতে হবে না। উনি বললেন, না, আমি যাবই। তখন আমি বললাম, ওনার আবেগের সাথে খেলা করাটা ঠিক হবে না, আচ্ছা ঠিক আছে আপনি যান, এ কথা বললাম। তখন উনি যাওয়া শুরু করলেন আর কোমর থেকে একটা কাপড় বের করলেন, কালো কাপড়। তখন আমি বললাম, এখানে তো তাওয়াফের জায়গা, এখানে তো কালো কাপড় চলে না, তো তার কোমর থেকে কালো কাপড় কিভাবে বের হলো? তাই আমি তাকে কিছু বলতে পারলাম না। যখন হোটেলে চলে গেলাম, তার সাথে আমার সাক্ষাৎ হলো, তখন আমি তাকে বললাম, কি ব্যাপার আপনি কোমর থেকে কালো কাপড় বের করলেন কেন? তখন তিনি বললেন, আমার এলাকায় একজন মহিলা হয় না, তিনি আমাকে এই কালো কাপড় দিয়েছে যে কাবা ঘরের সাথে ঘষে আনবেন, ওটা আমি আমার পেটের সাথে ঘষবো, তাহলে আল্লাহ আমাকে বাচ্চা দিবেন। তাই কাবা ঘরের সাথে ঘষতে গেছিলাম। তা আমি ভেবেছিলাম হয়তো হাজরে আসওয়াদ চুমো দিতে যাবে, এই আবেগ কাজ করছে, তাই আর আমি ঠেকালাম না। তো উনি গেছে কাবা ঘরের সাথে কাপড় ঘষতে। তা আমি বললাম, পেটন কি খাইছেন দিয়ে একটা?
কয় না তা খাইছি, মানে পেটন পিঠে পড়া বন্ধ হয় নাই, কয়েকটা খাইছে, তারপরে ও কাবা ঘরের সাথে কাপড় ঘষেছে। তাহলে কি পরিমাণ শিরিকের চিন্তা তার মধ্যে রয়েছে, কত শিরিক রয়েছে। মানুষ বাবা মায়ের নামে কসম করে, মানুষ সন্তানের নামে কসম করে, মানুষ চক্ষু ছুঁয়ে কসম করে, মানুষ মাথায় হাত রেখে কসম করে, মানুষ মাটির উপরে দাঁড়িয়ে কসম করে, মানুষ মসজিদের কসম করে, মানুষ আরো কত কিছুর কসম করে। অথচ এই সমস্ত কসম করা শিরক, এগুলো করা যাবে না। আবার বলে আল্লাহ এবং আপনি যা চান, আল্লাহ এবং আপনি যা চান। আপনি কি জানেন আল্লাহ এবং আপনি যা চান এই কথাটা শিরক, আপনি বলতে পারবেন না। তাহলে আল্লাহ এবং ওই ব্যক্তিকে আপনি সমমান করে দিলেন। শোনেন, সালাতের মধ্যে শিরিক হয়, সাদাকার মধ্যে শিরিক হয়, দানের মধ্যে শিরিক হয়, সিয়ামের মধ্যে শিরিক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, যেই ব্যক্তি সাদাকা করলো কাউকে দেখাবার জন্যে ওই ব্যক্তি শিরিক করলো। ওমান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাত আদায় করলো কাউকে দেখাবার জন্যে ও শিরিক করলো। ওমান সামা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সিয়াম পালন করলো কাউকে দেখাবার জন্যে ও শিরিক করলো। তার মানে সব কিছু কার জন্যে? আল্লাহর জন্যে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ, যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার জন্যে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, শিরিক থেকে বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন।